বাংলাদেশে ক্ষমতার পালাবদল হয়েছে, সরকার পতন হয়েছে এবং এর প্রভাব পড়েছে সর্বস্তরেই। দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছে। bcb তে দেখতে পাওয়া যায় না ক্রিকেট বোর্ডের কোনো পরিচালককেই। এ কারণেই দেশের মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া আসন্ন নারী টি-20 বিশ্বকাপ সরিয়ে নেওয়ার চিন্তাও করছে আইসিসি। পুরনো এই খবর শুনে থাকবেন অনেকেই। নতুন খবর হলো, শুধু বাংলাদেশে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে না, আইন শৃঙ্খলা নিয়ে দুশ্চিন্তা উঠছে ইংল্যান্ডেও। এবং এই বিষয়ে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ইসিবির কাছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড এসএলসি। মূলত ২১ আগস্ট থেকে ইংল্যান্ডে শুরু হতে যাচ্ছে ইংল্যান্ড শ্রীলঙ্কা ৩ ম্যাচের টেস্ট সিরিজ। এই সিরিজ শুরু হওয়ার আগেই ইংল্যান্ডে ছড়িয়ে পড়েছে আন্দোলন। ইংল্যান্ডে অবস্থানরত অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালাচ্ছে একদল ডানপন্থী মানুষজন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
পুরো দেশের বেশ কয়েকটা শহরেই ছড়িয়ে পড়েছে এই আন্দোলন। এ কারণেই আসন্ন সিরিজের আগে ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে ইসিবিকে জানিয়েছে লঙ্কা ক্রিকেট বোর্ড এবং ইংল্যান্ডও শ্রীলঙ্কাকে আশ্বস্ত করেছে বলে জানা যাচ্ছে। তবে যতটা সহজ মনে হচ্ছে এই সমস্যা, ততটাও সহজ আসলে নয় ব্যাপারটা। মূলত সিরিজ শুরু হওয়ার বেশ আগেই ৯ জন ক্রিকেটার এবং ২ জন কোচ সহ শ্রীলঙ্কার একটা বহর গেছে ইংল্যান্ডে। আগে ভাগে প্রস্তুতি নেওয়ার কারণেই ইংল্যান্ডে গেছেন এসব ক্রিকেটাররা। যেহেতু স্বউদ্যোগে ইংল্যান্ডে গেছেন এই ক্রিকেটাররা, তাই এখনও পর্যন্ত এই ক্রিকেটারদের নিরাপত্তার দায়িত্ব নেয়নি ইসিবি। এ কারণেই এই মুহূর্তে ম্যানচেস্টারে থাকা ৯ জনের এই শ্রীলঙ্কান দল নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করেছে। নাম প্রকাশ না করার শর্তে ইংল্যান্ডে থাকা এক শ্রীলঙ্কান ক্রিকেটার ক্রিকইনফোকে বলেছেন, আমরা যেখানে থাকছি তার আশেপাশে তেমন সমস্যা নাই, তবে আমরা কোথাও ডিনার করতে যেতে পারছি না বা অন্য কিছু করতে পারছি না, হোটেলেই থাকছি আমরা, কেউই তো আর বাইরে গিয়ে মার খেতে চায় না। শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের নিরাপত্তা নিয়ে তোলা প্রশ্নের উত্তরে ইসিবি জানিয়েছে, ইংল্যান্ড শ্রীলঙ্কা সিরিজ শুরুর আগেই শ্রীলঙ্কার ক্রিকেটারদের সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করা হবে। এদিকে ইংল্যান্ড সরকার প্রধানও ঘোষণা দিয়েছেন খেলাধুলার জন্য নিরাপত্তার দেশ। তবে অভিবাসীদের নিয়ে এই সমস্যা ইংল্যান্ডে নতুন নয়। এর আগেও বৈষম্যবাদীরা অস্থিতিশীল করেছে ইংল্যান্ডকে, আক্রান্ত হয়েছে ক্রিকেট এবং ক্রিকেটাররাও। ২০১৭-তে ইংল্যান্ডে কাউন্টি দল এসেক্সের হয়ে খেলতে গেছিলেন তামিম ইকবাল, কিন্তু কিছুদিন পরই চুক্তি বাতিল করে দেশে ফিরে এসেছিলেন তামিম। এর পেছনে কারণ কি ছিল তা জানায়নি দল এবং তামিম কোনো পক্ষই। যদিও বিভিন্ন সূত্রে জানা যায়, তামিম ইকবালের সহধর্মিনীর উপর চালানো হয়েছিল বৈষম্যবাদী হামলা। এ কারণেই তামিম ইকবাল ফিরে এসেছিলেন দেশে। সে ধরনের সমস্যাই এখন আরও বড় হয়ে এসেছে ইংল্যান্ডে। এ কারণেই দুশ্চিন্তা ব্যক্ত করেছে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড। মজার ব্যাপার হলো, ২০১৬-তে এই ইংল্যান্ড দলই নিরাপত্তার অজুহাত দিয়ে বাংলাদেশ সফরে আসতে গড়িমসি করছিল। সেবার অনেক বড় বড় ইংরেজ ক্রিকেটার আসেননি বাংলাদেশে। এখন সেই একই অভিযোগে আক্রান্ত ইংল্যান্ড। আসলেই বুঝি প্রকৃতি সবাইকে সবকিছুই ফিরিয়ে দেয়। তবে সব সমস্যার অবসান ঘটিয়ে ক্রিকেট থাকুক সন্ত্রাসমুক্ত, এমনই হবে ক্রিকেট প্রেমীদের চাওয়া এবং প্রার্থনা। Faisal Habib, Cricfrenzy.